কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের।
সবাই মিলে আমরা আরেকবার প্রাণ ভরে মহব্বত ও চাওয়া দিয়ে দুরূদ ইব্রাহিমটা বাপজি পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবাজি বোনেরা, আমার সমবয়স্ক সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, হামদ নাত, সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে প্রচন্ড বাপজি হাড় হিম করা শীতের রাত্রিতে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে গরমের বিছনাকে ত্যাগ করে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ আমরা প্রায় মানুষ বাপজি হাফিলে দেখেছি দুই রাত্রি বিশ্ব নবীর জীবনী, বাপজি আজকে প্রথম রাত্রি জালসা শুরু। আমরা বাপজি মাহফিলে এসেছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবীজির ধর্মের সুবর্ণ নেতা, নবী কুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে বেশ কয়েকটা আয়াত টুকরা পরিবেশন করেছি। চাঁদ রাতের আগা দিন পর্যন্ত বাপজি ছ দিন ছিল একই স্টেজে নবীজি জীবনে, একদম রসুল দিনের দাওয়াত দিয়েছে। নবীজি কিভাবে ইন্তেকাল করেছেন সে সম্পর্কে বাপজি
দিন ধরে আলোচনা করেছিলাম। আমাকে আজকে জালসার জিনার মারফতে বাপজি আমাকে দাওয়াত করা হয়েছে। আপনাদের গ্রামের মানুষ হয়তো ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, আমার ডান পাশে বসে আছে হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। উনি আমার পূর্বে বাপজি তিনি বক্তব্য রাখছিলেন। আমি যখন এখানে আসলাম মাগরিবের পরে পরই উনি বক্তব্য রাখছিলেন, এশার আজান পর্যন্ত আলোচনা করেছিলেন। তারপরে বাপজি এশার পর যেহেতু রাত্রি চরম ঠান্ডা, ছোট বড় সকলেই বাপজি আমরা অনুভব করতে পারছি যে কয়েকদিন থেকে হাড় হিম করা ঠান্ডা নেমেছে। মাটিতে ঘন্টাখানিক বসে থাকার পর মানুষ আর বসে থাকতে পারছে না, নিচু থেকে এত ঠান্ডা বাপজি বের হচ্ছে। তো যাক, সেই হিসাবে আব্দুল্লাহ ভাই বললেন যে ইসু ভাই, এশা নামাজের পরে আপনাকে তুলে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ ওনার কথা অনুযায়ী তাই বাপজি আমাকে তুলেছেন। কিন্তু তার আগে বললাম যে ভাই আপনি মিনিট দশেক একটু কিছু বলেন। তিনি হয়তো বক্তব্যের সময় করতে পারেনি এশা নামাজের পরে। উনি একটা নাত পড়েছে, আপনারা প্রায় মানুষই ওনার নাতটা শুনেছে, যান ঠান্ডা করা বাপজি নাত।
আমার মনে হচ্ছিল যে আর একটা নাত বলো, কিন্তু বাপজি যেহেতু আমাকে নিয়ে এসেছে, তো সেই হিসাবে বাপজি আমি আপনাদের কাছে আজ প্রথম রাত্রি, দুই রাত্রির মধ্যে আল্লাহ বেঁচে রাখলে আগামী কালকে শেষ হবে ইনশাআল্লাহ আপনাদের এই দুই রাত্রি জালসা। তো বাপজি আমি আর ভূমিকার দিকে মুঠি আর যাব না, যেহেতু কথাগুলো বাপজি সব এখন ইউটিউব হয়ে যাচ্ছে, রেকর্ডিং হয়ে যাচ্ছে, কতগুলো ক্যামেরা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এখনই লাইভে চলছে, অনেকে হাজার হাজার লোক বাপজি দেখবে। সেই হিসাবে বাপজি কথাগুলো আলোচনা করতে গেলে দলিলবিহীন কথা বলা বাপজি ঠিক নয়। আমি যে নবীজির বাপজি কথাগুলো আলোচনা করব আপনাদের সামনে, বেশিরভাগ আমি দুটো তফসিরের কেতাব থেকে, নবী জীবনী, একটি কেতাবের নাম সেরাতে হালবিয়া, উর্দু কেতাব, ওলামে দেওবন্দের আলেমির বাপজি লিখা। দুই নাম্বার আর একটা বাপজি সেরাতের কেতাব আর রাহিকুল মাকতুম, আরবি ছিল, আলহামদুলিল্লাহ আরবিটা এখন বাংলা হয়ে গেছে। অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছেন, তারা ইসলামিক লাইব্রেরি থেকে বাপজি বইটা সংগ্রহ করে নিয়ে এসে একটু পড়বে, যান ঠান্ডা হয়ে যাবে রাসূলুল্লাহর জীবনী। আরো হয়তো বাপজি সেরাতে মুস্তফা, আরো হয়তো কয়েকটা বই থেকে বাপজি হয়তো আসতে পারে ঘটনাগুলো। তাহলে আসি, আমরা সকলেই জানি যে বিশ্ব নবীজির বাপজি নাম আমরা সকলেই জানি যে সারা পৃথিবীর মধ্যে আমার রসুলকে বাপজি সাইয়্যিদুল মুরসালিন বলা হয়। বলুন আলহামদুলিল্লাহ। কেন? ছোট্ট একটা কথা আপনাদের সামনে বলে দিই। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আরবিতে বাপজি এই মাসটা কি মাস চলছে আপনাদের জানা আছে বাপ? রজব মাস। এই রজব মাসের সাতাশ তারিখে আপনার আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করতে। আমি মেরাজের বিস্তারিত ঘটনা সেই দিকে আমি আজকে আলোচনা করব না, কিন্তু ওই মেরাজের দু চারটা কথা আপনাদের সামনে একটু তুলে ধরি। আমার বিশ্ব নবী বাপজি জান্নাত জাহান্নাম সব ঘুরলেন, সত্যপাক জমিনের ওপর নয়, সত্যপাক আসমানের ওপরে। সাতটা আসমানের ওপরে বাপজি একটা মসজিদ রয়েছে, যে মসজিদটার নাম বাইতুল মামুর। কি নাম বললাম একটু জোরে বলুন? বাইতুল মামুর। ওলামায়ে কেরামরা পড়েছে, আপনাদের হয়তো অনেকের না শোনা থাকতেও পারে। তে বাইতুল মামুর, ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি বাপজি ফেরেশতারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বলুন সুবহানাল্লাহ। তো ওখানে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল সবাই কাতার বেঁধে বাপজি দাঁড়িয়েছিলেন।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ওনারাও দাঁড়িয়েছিলেন। ওখানে নমাজের ইমামতি কে করবে? ওই জায়গায় কেতাবে লিখেছে আদম আলাইহি আমাদের ইমামতি করেছিলেন, ইমাম হয়ে। যেমন আপনাদের ইমাম সাহেব রয়েছে, আব্দুল্লাহ ভাই আপনাদের মসজিদে দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ছিলেন। উনি বলছিলেন যে ঘরে খাওয়া দাওয়া করলাম, বলেন ইসু ভাই এই ঘরে আমি বেশ কয়েক বছর এখানে ছিলাম ইমাম হিসাবে। তো ওই মসজিদের যেমন ইমাম রসুলুল্লাহ, ওই বাইতুল মামুরের লক্ষ লক্ষ বাপজি আপনার ফেরেশতা নবী রসুলদের দুই রাকাত নামাজের ইমাম হয়ে নবীজি নামাজ পড়েছিলেন। ওই জন্য বিশ্ব নবীকে বাপজি সাইয়্যিদুল মুরসালিন বলা হয়, রসুলদের সর্দার। বলুন আলহামদুলিল্লাহ। তো সেই নবীজির কথা আপনাদের সামনে বাপজি তুলে ধরছি। আমরা সকলেই জানি আমাদের নবীর নাম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জোরে সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপজি একটু দুরূদ পড়বে, নবীর নাম শুনলেই বাপজি দুরূদ পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু মনে করবেন না, আমাদের বাপজি উলামে দেওবন্দ আমাদের নাম শুনলি এক শ্রেণীর আলেমরা আমাদের এলাকাতেই তারা থাকে, তারা অনেকে বাপজি বলে যে আমরা নাকি নবীর শানে দুরূদ পড়ি না। এটা যদি এক এক করে যদি তুমি দশটা যদি সন্তান যদি দান করতে আর ওই আবে জমজমের ইদারার পানি যদি উদ্ধার করতে পারতাম, তাহলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দিতাম। হযরতে আব্দুল মুতালিব এই দোয়া করলে। এখন বাবজি আপনার আমাদের প্রশ্ন হতে হযরতে আব্দুল মুতালিব কেন বললেন যে আবে জমজমের ইদারা উদ্ধার করতে পারলে, উনি কেন ওয়াদা করলেন? তাহলে কি আব্দুল মুতালিবের জামানায় আবে জমজমের ইদারা ছিল না? প্রশ্ন তাই হতে পারতো বাপ। একটু ভালো করে মন দিয়ে শুনবেন, জীবনে বহু বক্তার মুখ থেকে জীবনে শুনেছে। আজ আমি আপনাদের মুর্শিদাবাদ জেলার থানা দৌলতাবাদ, গ্রামের নাম হচ্ছে বাবজি আমার ঘাসিপুর। আমি আজ আপনাদের কাছে নবীর কথাগুলো একটু তুলে ধরবো, একটু মন দিয়ে শুনবেন। তাহলে প্রশ্ন হতে পারে আবে জমজমের ইদারা কি ছিল না? এই আবে জমজমের ইদারার ব্যাপারে তাফসিরে মারফুল কোরআনে পাওয়া যায়, সিরাতে হালিবে কেতাবটি তো পাওয়া যায়। আমরা সকলেই জানি কোরআন শরীফে বাবজি পঁচিশটা নবী রসুলের নাম আছে, বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে একটা নবী রসুলের নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, ওনার নাম এসেছে কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম, এ আমার দোস্ত খলিলুল্লাহ, তোমার কয়েক মাসের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহি আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তখন ওনার মা হাজারার স্তন থেকে দুধ পান করছিলেন, তার মানে হামাগুড়ি দেওয়া বাচ্চা। আল্লাহ ডেকে বলেন, হে ইব্রাহিম খলিল, তুমি তোমার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আর তোমার বিবি হাজারা আলাইহা সালামকে, আর তুমি তুমি তোমার বিবিকে তোমার সন্তানকে সঙ্গে নিয়ে কয়েকদিনকার খাবার আর কয়েকদিনকার পানি নিয়ে চলে যাও উত্তপ্ত বালু রাশিতে, যেখানে পানি নাই, গাছ নাই, শুধু বালি ছাড়া কিছুই নাই। সেই উত্তপ্ত বালু রাশিতে তোমার সন্তান আর তোমার বিবিকে রেখে দিয়ে এসো। আমরা যাকে বনবাস রাখা বলি। আচ্ছা বলেন, আল্লাহর যারা দোস্ত হবে, যারা পেয়ারা হবে, তারা আল্লাহকে দ্বিতীয়বার প্রশ্ন করতে পারে? সাথে হাতে উনি রেডি হয়ে গেলে ওনার বিবি আর ওনার সন্তানকে নিলেন, কয়েকদিনকার পানি আর কয়েকদিনকার খাবার খাজুর ছিল। উত্তপ্ত বালুর রাশিতে উঠে চেপে নিয়ে চলে গেলে।
সেখানে মানুষ বাস করা সম্ভব নয়, গাছ নাই, পানি নাই। তফসিরে লিখেছে ওই ময়দানের উপর দিয়ে পাখি পর্যন্ত কম যাতায়াত করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবিকে বাপজি ওখানে রেখে দিয়ে, সন্তানকে নামিয়ে দিয়ে, পানি আর খাবারটা কাছে রেখে দিয়ে বাপজি উটের লাগাম ধরে সোজা বাড়ির দিকে বাপজি চলে যাচ্ছে। মাহাজারা আলাইহা সালাম উনি মনে মনে চিন্তা করছেন, আমার স্বামী আমাকে এই জায়গায় রেখে দিয়ে কেন চলে যাচ্ছেন বাড়ির দিকে? উনি কিছুই তো বললেন না, আমি ফিরে আসবো আজকে না কালকে আসবো কিছুই বললেন না, উনি রেখে দিয়ে অমনি চলে যাচ্ছে। রাস্তা আস্তে আস্তে আমার ব্যবহারে কোনো ত্রুটি পেল নাকি? মাহাজারা একে মনে মনে চিন্তা করছে।